মেরিন ড্রাইভ কক্সবাজারের সামুদ্রিক রাস্তা, একদিকে সমুদ্র, অন্যদিকে পাহাড়। শান্ত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, এক অনন্য অ্যাডভেঞ্চার ব্লগ যা এই ভিডিওতে দেখানো হবে।
ছড়া ছড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে গভীরে গভীরে, সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে, সে পাশে নাই কি জানি না, সে পাশে নাই কি জানি না। Roses be red light if violets are dying. Outside I'm smiling, inside I'm crying. Blue sky, blue sky, people here living to die. Another day with you, my love, I can never be alive.